Amar Khabor।
হায়রে ছুটে প্রভুর কাছে, যেথায় আলো জ্বলে, যিশুর চরণ তলে। জীবনটা তোর দে না সঁপে যিশুর চরণ তলে। জীবনটা তোর দে না সঁপে যিশুর চরণ তলে।
মানুষের মধ্যে ভালোবাসার বাণী ছড়িয়ে দিতে জন্মগ্রহণ করেছিলেন প্রভু যীশু। তার জন্মদিন বড়দিন হিসেবে মহা সমারোহে পালিত হয়। ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছিলেন প্রভু যীশু। তার এই ক্রুশারোহণকে সম্মান জানিয়ে তার মৃত্যুদিনটি গুড ফ্রাইডে হিসেবে পালিত হয় এবং পুনরুত্থান উদযাপিত হয় ইস্টার হিসেবে। বোলপুরের মকরমপুর চার্চে প্রভু যীশুর মৃত্যুদিনে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো। ফাদার সুক্কু সরেন জানান, ক্রুশবিদ্ধ হয়ে নিজের জীবন দিয়ে মানুষকে বাঁচিয়ে গিয়েছেন প্রভু যীশু। তাকে স্মরণ করেই আজকের দিনটি উদযাপিত হয়েছে।
ওরে হায়, সময় যে তোর বৃথা চলে যায়, করিস নে তুই দেরি ওরে হায়। প্রেমিক প্রভুর পাবি দয়া, প্রেমিক প্রভুর পাবি দয়া, ডাকিলে চোখে জলে যিশুর চরণ তলে।
আজকে আমরা এই প্রভু যীশুর মরণ দিবস আমরা পালন করছি। যেভাবে প্রভু যীশু আমাদের জন্য, পৃথিবীর জন্য জন্মগ্রহণ করেছিলেন, তার উদ্দেশ্য ছিল যে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ভালোবাসবেন এবং সেই ভালোবাসার শিক্ষা দেবেন। আজকে যেভাবে প্রভু যীশু সেই সময়ে মৃত্যুবরণ করেছিলেন ক্রুশে, কেননা মানুষের পাপের কারণে মানুষের পাপ এত বেশি হয়ে গিয়েছিল, সেই সময়ে মানুষ মানুষকে চিনতে পারত না, মানুষ মানুষকে চিনতে পারত না, আর মানুষ মানুষকেও ভালোবাসতে পারত না। কিন্তু সেই প্রভু যীশু যে ক্রুশের উপর মৃত্যুবরণ করেছেন, সেই ক্রুশ ছিল একটা শাস্তিকারক কিংবা মৃত্যুজনক একটা শাস্তি, যে শাস্তিতে প্রভু যীশু সেই ভালোবাসায় পরিবর্তন করেছেন। সেই ভালোবাসা, যে ভালোবাসা এই জগৎ দিতে পারে না, যে ভালোবাসা এই পৃথিবী কোনো জায়গাও পাওয়া যাবে না, কিন্তু সেই ভালোবাসা, সেই ঈশ্বরীয় ভালোবাসা, সেই প্রেম, সেই মানুষত্বর প্রেম তিনি আমাদেরকে শিখিয়েছেন, দিয়েছেন, যেন আমরা সেই প্রভু যীশুর মতো আমরা প্রত্যেকজনকে, এই পৃথিবীর প্রত্যেকজনকে ভালোবাসতে পারি। কেননা প্রভু যীশু তার শিষ্যদের এই শিক্ষাই দিয়ে গেছেন, যেভাবে আমি তোমাদেরকে শিক্ষা দিচ্ছি সেই শিক্ষায় মানুষের মানে পৃথিবীর প্রত্যেকজনকে শিক্ষা দেবেন। আমি যেভাবে তোমাদেরকে জীবন দিয়ে কিংবা পা ধুয়ে আমি নিজেকে নম্র দেখিয়েছি, সেইভাবে পৃথিবীর প্রত্যেকজনকে সেই নম্রভাবে শিক্ষা দেবে, যেন প্রত্যেক মানুষ ভালোবাসা পায়, প্রত্যেক মানুষ ঈশ্বরীয় ভালোবাসা পায় আর ঈশ্বরীয় ভালোবাসায় জীবনযাপন করতে পারে। আমাদের পরিবারে যেভাবে আমরা হিংসা দেখি, ভাই ভাইদের মধ্যে ঝগড়া দেখি, কিংবা আশেপাশের লোক প্রতিবেশীর লোকের সঙ্গে ঝগড়া দেখি, কিন্তু প্রভু যীশু আমাদের শিক্ষা দিয়ে গেছেন কিংবা বাইবেলেও বলে গেছেন যে নিজের প্রতিবেশীকে ভালোবাসবে নিজের মতো, যেন ঈশ্বরীয় ভালোবাসা প্রত্যেক মানুষে চিনতে পারে আর প্রত্যেক মানুষে অনুভব করতে পারে। কেননা আমরা সব মানুষই সেই ঈশ্বরের সন্তান, সেই ঈশ্বরের ভালোবাসায় ঈশ্বর আমাদেরকে এই পৃথিবীতে জন্ম দিয়েছেন। আর এই জন্মে আমরা চিরজীবন থাকি না, কিন্তু সেই ভালোবাসায় যেন আমরা থাকি, তবে সে একদিন সেই ঈশ্বরীয় ভালোবাসায় সেই স্বর্গীয় লাভ করতে পারব। যেভাবে প্রভু যীশু জেরুসালেম থেকে কালভারি পর্বত পর্যন্ত ক্রুশ বয়ে হেঁটে গিয়েছিলেন, সেই দুঃখ কষ্ট সময় দিনটাকে আমরা স্মরণ করি যে প্রভু যীশু আমাদের মানুষের পাপের জন্য সেই পর্বত পর্যন্ত হেঁটে গিয়েছিলেন, আমাদের পাপে বোঝা সেই ক্রুশ দিয়ে, আর সেই ক্রুশে নিজের জীবন দিয়ে আমাদেরকে বাঁচিয়েছেন। সেই স্মরণে আমরা আজকে এই পদযাত্রা করেছি। এইভাবে আমরা প্রত্যেক বছর পালন করে এই গুড ফ্রাইডে। কেননা এই গুড ফ্রাইডে কেবল একজন মানুষ যখন মরে তখন আমরা এই গুড দিনটাকে বলি না, কিন্তু প্রভু যীশু আমাদের প্রত্যেক জনের জন্য, আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করেছেন। এই জন্যে আমরা এই গুড ফ্রাইডে বলি। কেন আমরা এই দিনটাকে আমরা জীবন পেয়েছি, নতুন জীবন পেয়েছি, সেই ঈশ্বরীয় জীবন আমরা অনুভব করেছি যে ঈশ্বরের পুত্র কতটা আমাদেরকে ভালোবাসেন। সেই জন্য আজকের এই মহান দিনটা আমাদের জন্য ভালো এবং গুড ফ্রাইডে বলে মনে করি।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম school, Scholars Gurukul Santiniketan. CBSE curriculum মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।